আজকের এই ক্লাসে আমরা একটা এক্সপ্রেশন নিয়ে আলোচনা করব, যেটা কি আমরা কোনো কাজ করার সময় দৃঢ় প্রতিজ্ঞ হই যে আমাকে কাজটি করতেই হবে, আমাকে ওখানে যেতেই হবে, এই যে যেতেই হবে, করতেই হবে। যখন এই ধরনের এক্সপ্রেশন আমরা বাংলাতে দেখব, আমরা ইংলিশে তখন কিভাবে করব। দেখো এখানে বাক্যগুলো যখন এই যে থাকতেই হবে, পৌঁছাতেই হবে, নিতেই হবে, এই ধরনের এক্সপ্রেশন যখন আমরা পাবো তখন আমরা হ্যাড টু ব্যবহার করব। কি? Had to. পুরো গঠন কি হবে? প্রথমে আমরা কি করব? সাবজেক্ট, তারপরে হ্যাড টু ব্যবহার করব, তারপরে যে ভার্বটা ব্যবহার করব ভার্বের ওয়ান, অর্থাৎ present form, present form of the main verb, যেটা বেস ফর্ম বলা হয়, প্লাস আদার্স। ওকে, আদার্স বা অন্যান্য অংশ যদি বাক্যের কমপ্লিমেন্ট অফ the sentence, অন্যান্য কিছু যদি থাকে আমরা বসাবো। তাহলে বাক্যটা কি? আমাকে মিটিংয়ে থাকতেই হবে, মানে অবশ্যই জরুরি, থাকাটা জরুরি, থাকাটা জরুরি। তাহলে কি? I had to, I had to, এই যে থাকতেই হবে, এর জন্য আমরা কি অ্যাটেন্ড ব্যবহার করব, অ্যাটেন্ড। তাহলে I had to attend, I had to attend, কোথায়? মিটিংয়ে, the meeting. ওকে, তাহলে কি হলো? I had to attend the meeting, আমাকে মিটিংয়ে থাকতেই হবে। ওকে, তারপর দেখো আমাকে সাগরে পৌঁছাতেই হবে, আমাকে সাগরে পৌঁছাতেই হবে। কোথায় পৌঁছাতে হবে? না সাগরে। আমরা সবাই জানি সাগর একটা তীর্থস্থান। আর অ্যাকচুয়ালি আমার বাড়ি সাগরেই পাশে, সাগরের পাশে, একদম সাগরের পাশে। আমাকে সাগরে পৌঁছাতেই হবে। তাহলে I had to, I had to, এই যে পৌঁছাতেই হবে, পৌঁছানো, রিচ, আমাকে পৌঁছাতেই হবে। কোথায়? সাগরে। ওকে, সাগরে, সাগরে পৌঁছাতে হবে। মনিরকে আর্থিক সাহায্যটি নিতেই হয়েছিল। তাহলে আমরা একইভাবে কি করব? মনির ব্যবহার করব, সাবজেক্ট মনির, মনির কি করবে এবারে? Had to, to, Monir had to, verb কোনটা? এই যে নিতেই, নিতেই, নেওয়া, নেওয়া, টেক, টেক মানে নিতেই হয়েছিল মনিরকে। কি নিতেই হয়েছিল না আর্থিক সাহায্যটি। এই যে সাহায্যটি, নির্দিষ্ট সাহায্যটি, তাহলে কি লিখব? The financial সাহায্য, হেল্প। ওকে, তাকে স্কুলে যেতেই হয়েছিল, তাকে he had to go to school. School. তাহলে he had to go, তাকে যেতেই হয়েছিল। He had to go, তাকে যেতেই হয়েছিল। কোথায়? টু স্কুল, স্কুলে। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে সুন্দর করে প্র্যাকটিস করার চেষ্টা করতে হবে। আমাদেরকে দেখতে হবে এই যে এখানে প্রত্যেকবারে যেতেই হবে, এই যেতেই, যেতেই, পৌঁছাতেই, থাকতেই, এই ধরনের ভার্ব আমরা আরও সংগ্রহ করব। করে কি করব না নতুন নতুন বাংলা বাক্য গঠন করব, করে ইংলিশে ট্রান্সলেট করার চেষ্টা করব। আর এই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.